বাঁধাকপি ফুলকপি বলো তো? আরে খাওয়ার লোক ঠিক খায়, তাই না? কিন্তু আমি কিভাবে খাই এই সিজনে বাঁধাকপি, চলো তোমাদের সাথে শেয়ার করি। রেসিপিটা ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবে না, পেজটাকে ফলো করবে, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। আর এই রেসিপিটা না তোমরা চায়ের সাথেও সার্ভ করতে পারো, বাড়িতে কোনো গেস্ট হঠাৎ চলে আসলে এটা খেতে পারো। কিন্তু সত্যি বলছি অসাধারণ যখন খাচ্ছিলাম। তো চলো তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করে ফেলি। আলু আমি বয়েল করে রেখেছি, সয়াবিনও বয়েল করে রেখেছি আগে থেকে। তো তারপরে দিয়ে দিলাম কী বলো তো, এখানে সব কিছু নিয়েছি দেখো, ধনে পাতা কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা কুচি। তো ফার্স্টেই তেলের মধ্যে জিরে ফোড়ন দিয়ে দিলাম। তোমরা এখানে পেঁয়াজ দেবে, আমি পেঁয়াজটা খাবো না বলে তাই দিইনি। তো জিরে ফোড়নটা দিয়ে পরপর সবগুলো দিয়ে দিলাম। টমেটো দিয়ে দিলাম, মশলা দিয়ে দিলাম, ধনে জিরে, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, আমচুর পাউডার, নুন, চিনি সব দিয়ে দিলাম। দেওয়ার পরে আলুটাকেও ভেঙে ভেঙে দিয়ে দিলাম, সিদ্ধ করে রাখা হলো। তারপরে সোয়াবিনটাকেও টুকরো করে দিয়ে দিলাম। বে আর টমেটো তো দিয়েইছি আগে। তো ভালো করে বেশ কষিয়ে নিলাম। কষানোর পর সুন্দরভাবে যখন কষানো হয়ে গেছে, নামানোর আগে ধনেপাতা দিয়ে নামিয়ে নিলাম। তারপর ওই কড়ার মধ্যে জল দিয়ে নুন দিয়ে বাঁধাকপির বড় বড় পাতাগুলোকে আমার যে কটা দরকার আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট একটু সিদ্ধ করে নিলাম ঢেকে। তো এ দেখো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। জল থেকে তুলে রাখলাম ঠান্ডা হওয়ার জন্য। সত্যি বলছি এই রেসিপিটা একবার ট্রাই করো। আর আমি না এখানে বেসনের ভাগটা খুব কম দিয়েছি, না দিলেও চলতো, কিন্তু দিলাম অল্প একটু। কিন্তু এ তোমরা চাইলে এটা পুরোটাই বেসনে করতে পারো, কিন্তু আমাদের ঘরে না বেসনটা খুব একটা কেউ খায় না, পছন্দ করে না। তো আমি এখানে হাফ কাপ বেসন আর দেড় কাপ চালের গুঁড়ো দিয়েছি। কালো জিরে দিয়ে দিলাম, নুন, হলুদ একটু, মিষ্টি একটু, আর একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে বেশ ভালো করে জল দিয়ে এটাকে ভালো করে ফেটে নিলাম। ওদিকে ওটাকে ফেটে রাখলাম, আর লঙ্কা কুচি, ধনেপাতা কুচিও দিয়েছিলাম। ব্যাস এটাকে ফেটে রাখলাম। তারপরে এবারে এক একটা পাতা নিয়ে পুরটা ভরে সুন্দর করে দুপাশ দিয়ে ফোল্ড করে আর রোল করে নিলাম। ব্যাস রোল করে রেখে দিলাম। এইবারে যে ব্যাটারটা করেছিলাম তার মধ্যে চুবিয়ে এবার তেলটাকে আগে থেকে গরম করে রেখেছি। ব্যাস এবারে টপাটপ তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এত মচমচে এটা হবে খেতে যে কী বলবো, কারণ আমি এখানে বেসনটা খুব কম ইউজ করেছি, সেই জন্যে চালের গুঁড়োটা দিলে কি হয় না, মচমচেও হয় আর খেতেও ভালো লাগে। দেখবে যে কোনো বেসনের জিনিস যখন খাওয়া হয় না, খাওয়ার সময় একটা কীরকম বেসনের মানে একটা গন্ধ বেরোয় ছোলা ছোলা, তো এটাতে সেটা তোমরা পাবে না, আর খুব মচমচেও হয়। তো যাই হোক, আমি একদম লো হিটে দুটো পিঠ আগে ভালো করে ভেজে নিলাম, নাহলে ভেতরটা কাঁচা থাকবে একটু। তারপরে কি করলাম, হাই ফ্লেম করে লাল করে ভেজে নিলাম। কাঁচা থাকার এখানে কোনো প্রশ্নই নেই, কারণ আলুটাও সিদ্ধ করে পুর করা হয়েছে আর পাতাগুলোকেও বয়েল করেছি। তো দেখো কি সুন্দর লাগছে, এত মচমচে হয়েছে না তোমাদেরকে কি বলবো। যাই হোক, একটা প্লেটে সার্ভ করে নিলাম, ওপর থেকে দিয়ে দিলাম একটু চাট মশলা ছড়িয়ে দিলাম। তোমরা চাইলে এটা সস দিয়েও সার্ভ করতে পারো। সত্যি বলছি অসাধারণ হয়েছিল, একবার ট্রাই করে অবশ্যই দেখো। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, পেজটাকে ফলো, ইউটিউবটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। ট্রাই করে অবশ্যই দেখো। এই সিজনে বাঁধাকপি ফুলকপি কিন্তু ভালো লাগে না, কিন্তু বাঁধাকপি যদি এইভাবে রান্না করো সবাই চেটে পুটে খাবে, বলবে আরও দাও আরও দাও। আমিও তো বানিয়েছিলাম কম কেউ খাবে কি না বলে, কিন্তু সত্যি বলছি সবাই খেয়ে এতই ভালো লেগেছে সবার যে ব্যাস আজকেই বলে দিল ছেলেরা আবার একদিন বানাবে। হ্যাঁ, আর এতে কী বলো তো, তোমরা চাইলে মাংসের কিমার পুরো ভরতে পারো। আমি সেজন্য কী করলাম, সয়াবিন দিলাম। বেশ খাবার সময় না একটা কিমা মনে হচ্ছে যেন মাংস চিবাচ্ছি, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, ট্রাই করে অবশ্য দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করতে একদমই ভুলবে না, আর পেজটাকে ফলো করে নিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ট্রাই করে অবশ্য দেখো।